কিলিয়ান এমবাপ্পের অনুপস্থিতিতে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে লা লিগা ম্যাচে রিয়াল মাদ্রিদকে চমৎকার জয় এনে দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবিউতে 4-1 গোলে জিতে লা লিগা পয়েন্ট টেবিলে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনাকে টপকে গেছে রিয়াল মাদ্রিদ। বার্সেলোনার সঙ্গে পয়েন্ট টেবিলে 2 পয়েন্টে এগিয়ে গেছে রিয়াল। রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে লা লিগা ম্যাচে এদিন রিয়াল মাদ্রিদের 4-1 গোলে জয়ের দিন। ম্যাচের শুরুতেই পঞ্চম মিনিটে গঞ্জালো গার্সিয়ার গোলে পঞ্চম মিনিটেই এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। সোসিয়েদাদের বিপক্ষে পুরো ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল খেলতে দেখা গেছে রিয়ালকে। ম্যাচের 56% বল দখলে রেখে আক্রমণেও এগিয়েছিল তারা। পঞ্চম মিনিটেই গঞ্জালো গার্সিয়ার গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। পঞ্চম মিনিটে এগিয়ে যাওয়া রিয়াল মাদ্রিদ গোল হজম করে ম্যাচের 21তম মিনিটে সমতায় ফিরে সোসিয়েদাদ। পেনাল্টি থেকে ওয়ারজাবালের গোলে সমতায় ফিরে তারা। এর 4 মিনিট না পেরোতেই 25তম মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের সফল স্পট কিক থেকে গোল। দলের স্কোরলাইন হয় 2-1। পরে 31তম মিনিটে বালভের্দের গোলে 3-1 ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধে ম্যাচের 48তম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের চতুর্থ গোলটিও করেন ভিনিসিয়াস। তারকা এই ব্রাজিলিয়ানের দ্বিতীয় সফল স্পট কিক, তাতেই 4-1 গোলের জয় নিশ্চিত হয় রিয়াল মাদ্রিদের।